এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করতে পারবেন। তার জন্য আপনারা ফার্স্টে চলে আসবেন ক্রিয়েট অপশানে। ক্রিয়েট অপশানে আসার পর এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম চাইবে। সো আপনারা কি করবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিবেন। তারপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব, একটু লোড নিবে। তারপর এখান থেকে আমাদের ইয়ারটা সিলেক্ট করতে হবে। আপনারা যে কোনো ইয়ার এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন আপনার বয়স অনুযায়ী। এখান থেকে বার্থডেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা মেবি এখান থেকে মেল না ফিমেল সিলেক্ট করবেন, দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে আপনারা সাইন আপ করতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে আমরা ফোন নাম্বার দিয়ে সিলেক্ট করব, দিয়ে এখান থেকে 11 ডিজিটের ফোন নাম্বারটা এখানে বসাই দিব। এখান থেকে আমরা নাম্বারটা পাওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করব। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের এখান থেকে পাসওয়ার্ড দিতে বলবে তারা। এখান থেকে সিম্পলি আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আমরা গোপন করতেছি। বসানোর পর আমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে সেভ করব এবং অথবা নো সেভ করব। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে আমরা সেভ অপশানে করব, নো thanks করলাম। তারপর এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর আমাদের এখান থেকে অ্যাকাউন্টের কিছু ইনভাইট করা লাগবে ফ্রেন্ড। মেবি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, একটু ওয়েট করতে হবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা কন্টিনিউ অপশান ক্লিক করব। আমাদের নাম্বারে কোড যাবে, সে নাম্বারের কোডটা আমরা এখান থেকে সিম্পলি বসায় দেব। আমরা কোডটা বসায় দিব, তারপরে একটু ওয়েট করতে হবে। এখান থেকে আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। আমরা এখান থেকে স্কিপ দিব, পরে আমরা পরবর্তীতে আমরা এখান থেকে সব কিছু করতে পারবো। সো আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা ওপেনিং হয়ে গেছে, দেখতে পারতেছেন। সো আমরা এখান থেকে নো thanks দিলাম। তারপর এখান থেকে আমাদের ফার্স্টে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে বলবে তারা। এখান থেকে যাবতীয় কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেব, অথবা আমরা না চাইলে পরে এটা টার্ন ওয়ান করে নিতে পারবো। পারতেছেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখান থেকে আমাদের পিকচার দিব এবং আমাদের যাবতীয় যা লাগে সব কিছু আমরা এখান থেকে সেট করে নিতেছি। এখান থেকে আমাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিব। এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিব। এখান থেকে আমাদের সব কিছু হয়ে গেছে সেট করা। আমরা এখান থেকে লোকেশনও সেট করে নিতে পারবো, মন চাইলে দিব, না চাইলে দিব না। সো আমরা এখান থেকে রাজশাহী দিয়ে দিলাম। সো এখান থেকে আমাদের সব কিছু সিলেক্ট হয়ে গেছে। ইউনিভার্সিটি আমরা চাইলে স্কিপ করে নিতে পারবো। সব কিছু আমাদের স্কিপ হয়ে গেছে। এখান থেকে স্কিপ অপশান ক্লিক করবেন। এখান থেকে কভার ফটো চাইবে, আমরা এখান থেকে বিগো দিতে পারবো, মিউজিক দিতে পারবো, সব কিছু আমরা স্কিপ করে দিলাম। তারপর ভিউ প্রোফাইল, এখান থেকে আমাদের মাস্ট বি 15টা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে হবে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে।